সত্যি অনেস্টলি বলতেছি, কোনো রকম চালাকি না, কোনো সরকারের উপদেষ্টা হিসাবে না, এখন সাধারণ মানুষ হিসেবে মনে হয় আওয়ামী লীগের নেতৃবৃন্দের জিজ্ঞেস করা উচিত, আপনি আপনার বৃহত্তর পরিবারকে নিয়ে কাউকে না জানিয়ে যেভাবে পালিয়ে গেলেন, আর আমাদের যে প্রতিনিয়ত উস্কান, এই বিক্ষোভ করার জন্য, উস্কানিমূলক কাজ করার জন্য, সন্ত্রাসমূলক কাজ করার জন্য, এই ব্যাপারে আপনার নিজের ব্যাখ্যা কি? উনি উনার ভাগ্নে টাগ্নে তাদেরকে এই সরকার পতনের দুই তিন দিন আগে নিরাপদে পাঠিয়ে দিয়েছিলেন কেন? উনি আগে ওনার যারা নেতাকর্মী আছে তাদের উচিত ওনার পার্সোনাল জবাবদিহিতা চাওয়া। আজকে আওয়ামী লীগের নেতাকর্মীরা, নেতাকর্মীদের মধ্যে যদি কোনো মানে যদি কোনো নিরীহ কর্মী নেতা ও থেকে থাকেন, তারা প্রত্যেকে বিপদে পড়ছেন এই শেখ হাসিনার স্বৈরাচারী ফ্যাসিস্ট শাসন আমল এবং এইরকম নিপীড়ন নির্যাতন বাংলাদেশের মানুষকে করার জন্য। তাদের উচিত শেখ হাসিনার সাথে টেলিফোন কনভারসেশন হলে অন্তত একজন যেন একটা প্রশ্নটা করে যে আপনি আমাদের কাউকে না জানায় এভাবে পালিয়ে গেলেন কেন আমাদের বিপদের মধ্যে ছেলে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সবাই সুস্থ আছেন। আইন উপদেষ্টা অধ্যাপক আসিফ নজরুল আওয়ামী লীগ নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেছেন, আপনারা শেখ হাসিনার কাছে জবাবদিহি চান, তিনি কেন কিছু না বলে পালিয়ে গেলেন। মঙ্গলবার উনিশ নভেম্বর সাংবাদিকদের তিনি এই কথা বলেন। আইন উপদেষ্টা বলেন, পতনের দুই তিন দিন আগে নিজের পরিবার আত্মীয় স্বজনদের পাঠিয়ে দিয়ে শেখ হাসিনা পালিয়ে গেলেন, আর এখন দেশকে অস্থিতিশীল করতে ফোনলাপে নেতাকর্মীদের উস্কানি দেওয়া হচ্ছে। আসিফ নজরুল বলেন, কারো পছন্দের নয়, হাইকোর্ট ও আপিল বিভাগের বিচারক নিয়োগ হবে আইনের আলোকে। এছাড়া সাইবার সিকিউরিটি আইন বাতিল করা হবে। এক জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত দায়ের হওয়া সব ফৌজদারি মামলা বাতিল করা হয়। অন্তর্বর্তী সরকারের কাজ নিয়ে আপনি সন্তুষ্ট কিনা এমন প্রশ্নে তিনি বলেন, কাজ নিয়ে সন্তুষ্টি অসন্তুষ্টির কোনো বিষয় না, আমরা চেষ্টা করে যাচ্ছি। আমাদের কারো হয়তো যোগ্যতার ঘাটতি থাকতে পারে, তবে আন্তরিকতার ঘাটতি নেই। ভুল করতে পারি, যোগ্যতা কম হতে পারে, কিন্তু কোনো অন্যায় করিনি। তিনি বারো ঘন্টা করে কাজ করে যান। তো সুপ্রিয় দর্শক, আইন উপদেষ্টা আসিফ নজরুলের বক্তব্যে আপনার মতামত কি তা অবশ্যই কমেন্ট বক্সে জানান।